ছোট উদয়পুর নামে একটি ছোট্ট গ্রামে বসবাস করত এক বুড়ি। বছর দুয়েক আগে তার স্বামী মারা যায়। তার কোনো ছেলে মেয়েও ছিল না, তাই বুড়ি একা একাই বাস করত। তবে তার বাড়িতে কিছু পশু পাখি ছিল। পশু পাখির মধ্যে বুড়ি মোরগ রাখতে ভালো পেত, তাই সে মুরগির একটি খামার খুলেছিল। সে খামারে নানা ধরনের মুরগির চাষ করত আর সারাদিনে যা ডিম পাড়তো তা বিক্রয় করে তার সংসার চলে যেত। তাদেরকে লালন পালন করেই বুড়ির সময় চলে যেত। শুধু তার একটা দুশ্চিন্তা ছিল, প্রতিদিন রাতে বুড়ির খামার থেকে মুরগি চুরি হয়ে যেত। আর এই মুরগি চুরি করত কিছু শিয়ালের দল। বুড়ির বাড়ির পেছনে ঘন জঙ্গলে বসবাস করত শিয়ালরা। প্রতিদিন রাতের বেলায় শিয়ালের দল বুড়ির খামার থেকে মুরগি চুরি করত। এইভাবে বেশ কয়েকদিন কাটার পর একটা নীরব রাতে একটা শিয়াল মুরগি চুরি করতে আসে।
মুরগি ধরবো আমি পটাপট, খাবো আমি কপাকপ, পালাবো আমি ঝটাঝট।
এই বলে শিয়াল বুড়ির খামারের দিকে এগোতে লাগলো। পরের দিন সকালে বুড়ি ঘুম থেকে উঠে দেখে হতভাগা শেয়াল তার খামার ভেঙে মুরগি নিয়ে পালিয়েছে। শিয়ালকে দেখে সব মুরগিরা চিৎকার করতে শুরু করে। মোরগের আওয়াজে হঠাৎ বুড়ির ঘুম ভেঙে যায়। বুড়ি বুঝতে পারে যে তার মুরগির খামারে শিয়াল এসেছে মুরগি চুরি করতে। বুড়ি তাড়াতাড়ি উঠে একটা মোটা লাঠি নিয়ে শিয়ালকে তাড়াতে যায়।
আরে হায় হায়, কি সর্বনাশ হলো গো! কে কোথায় আছো তাড়াতাড়ি এসো, চোর শিয়াল আমার খাঁচা থেকে মুরগি নিয়ে পালাচ্ছে। ধর ধর বেটা চোর শিয়ালকে।
এইভাবেই অনেক দিন চলতে থাকে শেয়ালের মুরগি খাওয়া। তারপরের দিন সকালে বুড়ি ঘুম থেকে উঠে লেগে পড়ে তার মোরগের খামারের কাজে। বুড়ি খামারের সমস্ত ছিদ্র ভালোভাবে দড়ি আর লাঠি দিয়ে বেঁধে দেয়। দিন পেরিয়ে রাত হলো।
আরে বাস, এ কি দেখছি! আমি যাতে আর মুরগি নিয়ে না যেতে পারি তার জন্য বুড়ি সমস্ত খামারের ছিদ্র বন্ধ করে দিয়েছে। কিন্তু বেচারা বুড়ি কি আর জানে আমি তার খামার ভেঙে মুরগি নিয়ে পালাবো।
কিন্তু না, কোনো কাজই হয় না। শিয়াল এভাবেই প্রতিদিন মুরগি খেয়ে যাচ্ছে। একদিন বুড়ির মাথায় একটা বুদ্ধি এলো।
না, আর কতদিন এভাবে চলবে? বেটা চোর শিয়ালকে জব্দ করতেই হবে, না হলে আমার খামারের সমস্ত মুরগি খেয়ে যাবে।
বুড়ি তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগলো। সে বাঁশ দিয়ে একটি খাঁচা তৈরি করতে লাগলো। তার খাঁচা তৈরি করার উদ্দেশ্য একটাই, শিয়ালকে বুদ্ধি করে খাঁচায় বন্দি করা। খাঁচা তৈরি করা শেষ হয়ে যেতেই একটা কালো রঙের মুরগি খাঁচার ভিতর রেখে দিল। এবার খাঁচার দরজায় একটি সরু দড়ি বাঁধলো। দিন পেরিয়ে রাত আসলো। বুড়ি দড়ির একটা মাথা হাতে নিয়ে আড়ালে বসে থাকলো আর খাঁচার দিকে তাকিয়ে আছে কখন শিয়াল আসবে আর তাকে খাঁচায় বন্দি করবে। রাত গভীর হলো, ঠিক তখনই একটা শিয়াল এসে পড়লো। বুড়ি মনে মনে ভাবলো,
তুই আমার মুরগি খেয়েই তো এত মোটা সোটা হয়েছিস, দাঁড়া তোকে আজ উচিত শিক্ষা দেব।
শিয়াল খাঁচার দিকে এগিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে শিয়ালের চোখে পড়ে সেই খাঁচার কালো মুরগিটার ওপর। লোভী শিয়াল তো বড় খুশি, তাকে কষ্ট করে আর খামার ভেঙে মুরগি চুরি করতে হবে না। শিয়াল মুরগি ধরতে খাঁচার ভিতর ঢুকে গেল আর সাথে সাথে বুড়ি তার হাতে ধরে থাকা দড়িটা ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে খাঁচার দরজা বন্ধ হয়ে গেল। শিয়াল পড়ল মহা বিপদে। সে খাঁচার থেকে বের হওয়ার জন্য লাফাতে লাগলো। বুড়ি আনন্দে লাফাতে লাগলো আর বলল,
যা, এবার মুরগি নিয়ে আজ তোকে হাতে নাতে ধরেছি, এবার তোর রেহাই নাই, যা যা যা।
শিয়াল পড়ল এবার মহা বিপদে। সে বুড়ির পাতা খাঁচাটিতে ধরা পড়ে গেল। আর কোনো পালানোর রাস্তা না পেয়ে বুড়ির কাছে কাঁদতে কাঁদতে ছাড়া পাওয়ার জন্য কাকুতি মিনতি করতে লাগলো।
বুড়িমা, এইবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আমি আর কোনোদিনও আপনার মুরগি ধরে খাবো না।
কিন্তু সে শিয়ালকে কিছুদিন খাঁচায় বন্দি করে রাখার পর তাকে ছেড়ে দিল, কারণ সব প্রাণীর ওপরই বুড়ির মায়া আছে। তারপর শেয়াল মুরগি চুরি করতে এলেও প্রাণের ভয়ে সে পালাতো। এরপর বুড়ি মহা খুশি, সে আনন্দে দিন কাটাতে লাগলো। আর কোনো সমস্যা রইল না বুড়ির। এরপর সুখে শান্তিতে মুরগি আর গরু নিয়ে বসবাস করতে লাগলো।
আমাদের গল্পটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।